হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে দিয়ে দেন, এই যে কান ডিজাইন করে দেন, এই কানের দিয়ে দেন, এই কানের দেন।
হ্যালো, চলবে চলবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে দেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে সকাল থেকে কিন্তু অনেক কাজই করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখতে পাচ্ছ কণ্ঠটা একদম ভার হয়ে গেছে ঠান্ডাতে। তো ওইখানে ওই যে দেখো ওই লাগাচ্ছে, ওইখানে না হচ্ছে রান্না করলে না রান্নার হচ্ছে কাজটা না ওই ওয়ালের সাথে লেগে যায়, তো এই জন্য একটু আমি কাগজ দিয়ে নিচ্ছি।
ভালো।
এই যে দেখতে পাচ্ছ কাগজ দিয়ে নিচ্ছি, এই পাশে দুই পাশেই। এটা পরিষ্কার করে দেবো, প্লাস্টিক সিস্টেমের না। তো ওখানে একটু চা বসিয়ে দিয়েছি, এখানে চিকেন একদম কুটে বেছে ধুয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ।
শেষ। আমরা ছিল আমরা ছিল।
মাত্র হচ্ছে আমি খেলাম। এখানে দেখো পুদিনা পাতা আনছে, আমের জুস বানাবে, কাঁচা আমের জুস পুদিনা পাতা দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওর সাথেই থেকো। তো এখানে দেখো যে আমের জুস বানাবে, তো কাঁচা আমের জুস, আর যে গরম উঠেছে না এই গরমে কিন্তু একদম টক টক আমের জুস কিন্তু খুবই ভালো লাগে, কাঁচা আমের জুস। তো আমি বললাম যে আম যেহেতু আম আছে পেকে যাচ্ছে, দেখো এখন না হচ্ছে এই তো বাড়তিওয়ালা সব আম কালকে মাত্র নিয়ে এসে, তো যে একটা আম কিন্তু একদম পেকে গেছে, তো এই জন্যই বললাম যে তাহলে জুস করে খাওয়া হোক। তো দেখো ওর বাবা হচ্ছে পুদিনা পাতা এনেছে জুস খাবার জন্য, আর ঘরে তো হচ্ছে বিট লবণ আছেই। তো আমি আমগুলো হচ্ছে সুন্দর করে ছিলে দিব, ছিলে কেটে দিব, তারপর হচ্ছে ব্লেন্ডার করবে হচ্ছে ওর বাবা, কারণ আমি হচ্ছে কাজ করছি, ওর বাবা হচ্ছে এগুলো বেশি বানায়, ওর খুব শখ জুস বানাবে। তো এদিকে হচ্ছে আমি একটু চা করে নিয়েছি, আমি খাবো চা, শিবা খাবে না, ওর বাবা খাবে না। তো এই যে দেখো একটু চা করেছি, তো চা খাবো, অনেক ঠান্ডা লেগেছে। তো এখন কিন্তু বেলা ভালোই বাজে, প্রায় তো পৌনে বারোটার মতো বাজতেছে। সকাল থেকে কাজ করতেইছি, করার পরই আছি। তো সকালবেলা তো হচ্ছে আজকে আমি নাস্তা বানাইনি, হচ্ছে দিদি একাদশী করেছিল, এই যে আমার পাশের বাসা দিদিটা, তো উনি হচ্ছে দ্বাদশী করেছে, তো পুজো দিয়েছে খিচুড়ি রান্না করে। তো সে হচ্ছে দিয়ে গেছে অনেকগুলো খিচুড়ি, তাহলে আর কেন রান্না করবো বলো। তো আবার এদিকে ওর বাবা হচ্ছে সিঙ্গারা এনেছে অনেকগুলো, তো সিঙ্গারা তারপরে হচ্ছে খিচুড়ি দিয়ে আজকে হচ্ছে আমরা সকালে খেয়ে নিয়েছি। তো আমি খেয়েছি আর শিবা খেয়েছে শুধু খিচুড়ি, ওর বাবা খায়নি, সিঙ্গারা নিয়ে এসে খেয়েছে। আর এখানে দেখো ওই দিদি হচ্ছে খানমানের পাতা দিয়েছে। তো কে কে তোমরা খানমানের পাতা চেনো অবশ্যই কিন্তু একটু জানাবে, আর কে কে খাও। আমি কিন্তু এটা হচ্ছে বাবার বাড়িতে খুব খেয়েছি, কারণ আমাদের ওখানে খুব হতো, বিশেষ করে বৃষ্টির দিনে, এইসব দিনে না খুব হতো আর কি। আর আমি খুবই পছন্দ করি খেতে, কালো জিরা ভেজে আর পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে শুকনো লঙ্কাই পারো হচ্ছে কাঁচা লঙ্কাই পারো, এটা দিয়ে না সুন্দর করে পাটাতে বেটে, আর সাথে যদি একটু লেবু থাকে ভাতের সাথে, ওয়াও কি দারুণ। তোমরা কিন্তু একবার খাবে, একবার না একবার খেলে অনেকবার খেতে চাইবে, ঠিক আছে। তো আমি তো একবারের কথাই বলছি। তো এখানে এই যে দেখো তো এদিকে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি, চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চিকেন রান্না করছি। আর আজকে বেশি কিছু রান্না করবো না, যে গরম পড়েছে শুধু ভাত আর চিকেন।
আবার
এই যে দেখি দিদি কি রান্না করছে,
আর ওর বাবা হচ্ছে সালাদ নিয়ে
হ্যাঁ,
ভাত।
সালাদ তো বলছি, এত শশা এনেছি তো সালাদ করব।
এখানে হচ্ছে কি মাছ দিয়ে রান্না করছে এটা?
আর এখানে দেখো রান্না টান্না করেছি, চেহারার কি অবস্থা হাল হয়েছে এই দেখতে পাচ্ছ।
চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল তরকারি রান্না করছে। আর এটা কি দিদি?
আমছর মাছ, রামছর মাছ।
হ্যাঁ, রামশোল।
হ্যাঁ, এটা সামুদ্রিক মাছ, খাইলে সুন্দর লাগবো।
এটা কি মাছ? রামশোল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো,
এই যে দিদির তরকারি দেখছো কি সুন্দর চেহারা হয়েছে। দিদির দিদির চেহারাটা দেখে নাও,
না না, চেহারা এত সুন্দর না,
দেখেছো ফার্স্ট ক্লাস,
চেহারা এত সুন্দর না, সেটা বললে ভুল।
একদম ফকসা।
হ্যাঁ, শুধু ভুয়া কথা।
আমি আসলাম একটু যে একটু কথা বলি দেখি। আমি রান্না মাত্র শেষ করলাম, আমি লাইভ করতেছি, লাইভে আছি।
হ্যাঁ বলো।
ওইখানে কে যেন শুয়ে আছে, না তুলি নেই,
হ্যাঁ হ্যাঁ,
লজ্জা পাচ্ছে, একটু তুলে দিব। স্নান করে আসি, ঠিক আছে।
হুম, আসো, ঠিক আছে, বাটিটা একটু নিয়ে যাও।
আচ্ছা, আবার এটা দিতে হবে নাকি?
মাছটা খাই স্বাদ পাবি।
এটা একটা কথা হলো।
হুম।
এই যে দেখো বন্ধুরা, এই দেখো আমাকে আবার মাছের তরকারি দিয়ে দিল, দেখো নিয়ে যাচ্ছি। একটু উপকারী হলো না, খাবার পেয়ে গেলাম।
হ্যাঁ।
আচ্ছা
इनकी पूरी नस्ल खत्म कर दूं।
ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আর কোনো ভিডিও মানে বানাইনি। তারপরে হচ্ছে স্নান টান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা। তারপর হচ্ছে দেখো উঠে পড়েছি। তো এখন হচ্ছে তো পাঁচটা বাজে, সোয়া পাঁচটার মতো। তো ঘর দুয়ারগুলো ঝাড়ু দিলাম। আর এখানে দেখো ছাতু এনেছি, এটা কিন্তু আমি খাবারের জন্য আনিনি, অনেক ছাতু আছে এখানে। তো এখানে হচ্ছে পাঁচ কেজি আছে, আরও পাঁচ কেজি আছে, আমি হচ্ছে বিক্রির জন্য এনেছি। তো ছাতুগুলো হচ্ছে আমি ঢেলে নিচ্ছি, শুধু পাঁচ কেজিটা আমি এখানে ঢেলে নেবো আর পাঁচ কেজি রেখে দেবো। তোর বাবা বলছে একটু ছাতু খাবো, তো কারণ হচ্ছে ওর বাবা না ছাতু আবার একটু পছন্দ করে। তোর বাবাকে একটু ছাতু দেবো, সাথে আমিও খেয়ে নেবো, বেশি খাবো না, অল্প করে খাবো। তো আমি হচ্ছে আম দিয়ে খাবো, আমার আম দিয়ে কলা দিয়ে কাঁঠাল দিয়ে ছাতু খেতে বেশ ভালো লাগে। আর ওর বাবা খাবে এমনিতে একটু চিনি দিয়ে খাবে, দুধ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে আমি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিবো তো থাল আনতে যাচ্ছি। আর শিবার বাবাকে দিয়ে দিব। আর শিবা হচ্ছে একটু খেলতে গেছে বিকেলবেলা, ওর বন্ধুদের সাথে একটু মাঠে খেলতে গেছে, ক্রিকেট ক্রিকেট ব্যাট খেলতে গেছে। তো ও আসলে ওকে একটু সন্ধ্যার সময় দেবো, ও আবার পড়তে যাবে, প্রাইভেট পড়তে যাবে। তো দেখো থাল নিয়েছি বড় বড়, আর ছাতু নেবো কিন্তু একদম অল্প করে, কারণ হচ্ছে ছাতু কিন্তু এমনি খেলে পেট খুব।